তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বাগেশ্বর ধামে। বাগেশ্বর ধামের মেন গেটে, মন্দিরের যে মেন গেট, সেই মেন গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং আমি এখান থেকে পরিক্রমাটা চালু করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরের মেন গেট।
শ্রী সীতারাম মাতাজি প্রণাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী সীতারাম।
হ্যাঁ মাতাজি, কোন জায়গা থেকে বলছেন আপনি?
হ্যাঁ, আমি বলছি দক্ষিণ 24 পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। তো মাতাজি, হনুমানজির সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন আপনি?
হুম। হনুমানজির সাথে জুড়েছি আর 4 মাস হলো।
বাগেশ্বর ধামের সঙ্গে?
হ্যাঁ, বাগেশ্বর ধাম এর সাথে জোড়া বলতে আমি তো ওখানে যাওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা।
তো আপনার সাথে এ করতে চাইছি আমি ওখানে যাওয়ার জন্য।
আচ্ছা,
তা আমি আজ 3-4 মাস হলো বাবার সেবা করছি। আর আমি এখন নিরামিষাশী হয়ে গেছি, এখন 4 মাস হলো আমি নিরামিষ খাচ্ছি।
তো মাতাজি আপনি কি জানতে চান?
তা আমি চাইছি আপনার সাথে ওখানে যাব। আমি জানতে চাইছি যে আমাদের বাড়িতে, আমি এই বাড়িটা আসার পর থেকে এই বাড়িতে প্রচুর উপদ্রব, প্রচুর মানে অশান্তি, সবকিছু মানে কোনো কিছু কিছু মানে স্থিতিশীল নেই কিছু। হ্যাঁ, সব সময় একটা অশান্তি, সব সময় কিছু না কিছু, কিছু না কিছু, কিছু না কিছু হয়েই যাচ্ছে। কোনো দিক দিয়ে কোনো জায়গায় একটা স্থিতি হতে পারছি না আমি। হুম। তা আমি ওই জন্য বাবার কাছে যেতে চাই। আমার একটা মেয়ে, মেয়েটাও খুব মানে উন্মাদের মতো অবস্থা, একটু কিছু থেকেই প্রচন্ড মানে এ হয়ে যাচ্ছে, আয়ত্তের বাইরে। মেয়েটাও প্রচুর আপসেট, মেয়েটা আমার মেয়ের জীবনের প্রতি অনেক ঝড়ও গেছে।
মানে মাতাজি, মনোকামনা ব্যাপারে আপনি যেতে চাইছেন?
হ্যাঁ, মনোকামনা।
আচ্ছা মাতাজি, আপনি আরজি বাঁধবেন বাড়িতে?
আচ্ছা।
আরজি বাঁধবেন লাল কাপড় দিয়ে মনোকামনার জন্য।
কি?
যদি মনোকামনা হয় তাহলে আপনাকে লাল কাপড় দিয়ে আরজিটা বাঁধতে হবে। আর যদি ভূত প্রেত বাঁধা ব্যাপার হয় তাহলে কালো কাপড় দিয়ে আরজি বাঁধতে হবে।
হুম।
আর যদি বিবাহ ব্যাপার সমস্যার ব্যাপার হয় সে তাহলে আপনাকে হলুদ কাপড় দিয়ে আরজি বাঁধতে হবে।
আচ্ছা।
আর যদি সন্তান কামনার জন্য, যাদের মায়েরা সন্তান চায় যারা, তো তাদের জন্য সাদা কাপড় দিয়ে আরজি বাঁধতে হবে।
হুম হুম।
কিন্তু আরজি বাঁধার নিয়মটা সবার জন্য একই নিয়ম। তো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আপনার হোয়াটসঅ্যাপ যে নম্বর আছে সেটা আমাকে এর মাধ্যমে শেয়ার করবেন।
আচ্ছা। হুম।
আমি হোয়াটসঅ্যাপে আপনাকে ডিটেলস।
এই নাম্বারেই দাদা হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, না মানে নাম্বার তো আমার কাছে আসে না মাতাজি।
আচ্ছা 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 আচ্ছা।
তো আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন।
আমি এখানে মেসেজ করলে আপনি পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, বাগেশ্বর ধামের চিত্রটা আমি আপনাকে দেবো, সেই চিত্রটা একটু প্রিন্ট আউট করে এক জায়গায় রাখবেন এবং মায়েদেরকে হাত দিতে নেই।
হুম হুম।
বাগেশ্বর হনুমানজির যে চিত্র আছে বা ফটোতে টাচ করবেন না বা মূর্তিতে টাচ করতে নেই। তো আপনি
আচ্ছা আচ্ছা।
আপনি মোটামুটি আর্জিটা বাঁধুন। আর্জি বাঁধার যে নিয়ম, আমি একটা ভিডিও দেবো আপনাকে, সেই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখলে আপনি আর্জি বাঁধার ব্যাপারে সম্পূর্ণ জানতে পারবেন মাতাজি।
আচ্ছা
আপনি কবে যেতে চান বাগেশ্বর ধামে?
আচ্ছা আচ্ছা। আর আপনি তো আপনার ভিডিও থেকে দেখলাম আপনি এই 30 তারিখে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, 30 তারিখে, এই মাসের 30 তারিখে যাবো।
আপনি যদি ব্যবস্থা, হ্যাঁ, এই ব্যবস্থা যদি করে দেন আমি আপনার সাথে যেতে চাই।
মাতাজি, ব্যবস্থার বলতে তো সবাই বলছে এখন মায়েরা তো মানে এত দূর একটা জার্নি, মানে এই 17-18 ঘন্টা একটা জার্নি, যদি সিট না পাওয়া যায় সেক্ষেত্রে একটা অনেক অসুবিধার ব্যাপার আছে, বুঝলেন তো?
হুম। হ্যাঁ হ্যাঁ, স্লিপিং স্লিপ, হ্যাঁ।
তো এই জন্য তৎকাল টিকিট, আপনাদের আশপাশে যে তৎকাল টিকিট সংগ্রহ করার যে দোকানগুলো থাকে, যে বিভিন্ন অনলাইনে টিকিট কাটে যে দোকানগুলো থাকে, তাদের সঙ্গে একবার যোগাযোগ করবেন।
হুম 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 হুম
আমি হোয়াটসঅ্যাপে আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি কিছু ডিটেলস, কোন ট্রেনে টিকিট কাটবেন কি ডিটেলসগুলো আমি লিখে পাঠাবো, সেটা ওনাদেরকে দেখাবেন যে এই টিকিটে আমাকে কি তৎকাল টিকিট করে দেওয়া যাবে, এটা আপনি ওনাদেরকে বলবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি বলে যে যাবে তাহলে আপনি আমাকে বলবেন, আর যদি বলে নাও যাবে তাহলে আপনি বলবেন যদি বিকল্প কোনো উপায় হয়ে থাকে তাহলে আমি আপনাকে জানাবো।
হুম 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 হুম।
ভভূতি প্রয়োগ করার নিয়ম হচ্ছে এইভাবে ভভূতিটা কিছুটা পরিমাণে নেবেন, হাতে নেবেন, ঠিক আছে, এই দুটো আঙুলের মাধ্যমে, ঠিক আছে, এই দুটো আঙুলের মাধ্যমে এইভাবে ভভূতি নেবেন, একবার মাথায় নেবেন এইভাবে ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে, আরেকবার এইখানটা নিয়ে জিভে নিতে হবে, এভাবে জিভে নেবেন, তারপরে আবার একবার নিয়ে করে এই যে শিখা আছে যে জায়গাটায়, ওই জায়গাটা নেবেন, ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র বলতে বলতে।
হ্যাঁ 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 হ্যাঁ। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিখাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ভভূতি প্রয়োগের নিয়ম। চান করে এবং অবশ্যই নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, নিরামিষ ভোজন করে ভভূতিতে প্রয়োগ করার চেষ্টা করবেন।
আচ্ছা
ভভূতিতে অনেক মানুষ উপকার পেয়েছে।
আচ্ছা।
সীতারাম মাতাজি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে। জয় শ্রী সীতা।
তো যারা যারা কন্ট্যাক্ট করতে চান আমার সঙ্গে, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনার অনুভব শেয়ার করতে পারেন এবং আপনার প্রশ্নগুলোও করতে পারেন। যোগাযোগের একটাই মাধ্যম ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata নামে সার্চ করবেন, তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা মেসেজ বা কল করতে পারেন। জয় শ্রী সীতারাম, সবাই ভালো থাকবেন।